যে স্বৈরাচার পতনের পতন হয়েছে, তার মূল মহানায়ক হচ্ছে এই ছাত্র এবং এই জনতা। এই ছাত্র জনতা আজকে বাংলাদেশে নতুন করে স্বাধীনতা অর্জন করার সুযোগ করে দিয়েছে। আজকে এই পনেরো সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষ এই শেখ হাসিনার যন্ত্রণায় অতিষ্ঠ হয়েছিল। আজকে এই দুঃশাসন থেকে এই বাংলাদেশের ছাত্র জনতা সকলেই এই দুঃশাসন থেকে বাংলাদেশকে মুক্ত করেছে। তাই আমি ছাত্রদের প্রতি এবং এই সাধারণ মানুষের প্রতি আন্তরিকভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তাই তাই আমি বলছি, আমাদের এখানে ছাত্ররা আছে, তারা এই উত্তরা পূর্ব থানা তারা খুব সুন্দরভাবে দেখভাল করছে এবং আমি মনে করি আমাদের যারা সাধারণ মানুষ আছে তারা ছাত্র ভাইদেরকে সহযোগিতা করবে এবং সুন্দরভাবে আমাদেরকে বাংলাদেশে একটি সুস্থ রাজনীতি ফিরিয়ে আনতে হবে। সেই লক্ষ্যে ছাত্র, সাধারণ মানুষ এবং সকল নেতা কর্মীদের উদ্দেশ্যে বলছি, এবং আমাদের এখানে উত্তরা পূর্ব থানার দায়িত্বশীল নেতারা রয়েছেন, আপনারা এই ছাত্রদের পাশে থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। কারণ এই দেশটা আমাদের, এই দেশে আমাদের জন্ম হয়েছে, এই দেশ ছেড়ে আমরা কোথাও যাব না। এই বাংলাদেশটাকে আমরা সুন্দরভাবে গড়বো, এটাই আমাদের লক্ষ্য এবং সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য এই ছাত্রদেরকে আমাদের সহযোগিতা করতে হবে। এবং আমি বিশ্বাস করি এই ছাত্র, এই জনতা বাংলাদেশকে নতুন ভাবে নতুন রূপ দিবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ এই সাধারণ মানুষ, এই জনগণ, এই ছাত্রদের পাশে থেকে বাংলাদেশকে নতুন একটি স্বপ্নের গোড়ায় নিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমি বিনীত অনুরোধ করব, যারা এখানে দাঁড়িয়ে আছে উৎসুক জনতা, তারা দয়া করে আপনারা সকলে চলে যাবেন। আমাদের ছাত্ররা সার্বক্ষণিকভাবে দেখভাল করছে, ছাত্রদেরকে সহযোগিতা করেন। এখানে আপনাদের দাঁড়ানোর কোনো দরকার নাই, আপনারা কেউ উৎসুকভাবে দাঁড়িয়ে কোনো বিশৃঙ্খলা করবেন না। এবং আরেকটি কথা বলি, আমাদের অনেক হিন্দু ভাই রয়েছে, মন্দির রয়েছে, সেগুলো দেখভাল করার দায়িত্ব আমাদের সকলের। আমরা কোনো বিশৃঙ্খলা টলারেট করবো না, কোনো বিশৃঙ্খলা করার সুযোগ দিব না, কোনো উশৃঙ্খলা আচরণ করার সুযোগ দিব না আমরা ইনশাআল্লাহ। এবং আমরা ছাত্রদের প্রতি কৃতজ্ঞ, তারা সুন্দরভাবে দেখভাল করছে, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম। ভাই।